পূজোর মুখে মধ্যবিত্তদের জন্য দুঃসংবাদ, ফের লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছে সোনার। তাতে রীতিমতো কপালে হাত ক্রেতা থেকে বিক্রেতা সকলেরই। আজ এক ধাক্কায় প্রচুর বাড়ল সোনা ও রূপোর দাম। সোনার উপর নতুন দাম জারি হলো। সোনা ও রূপোর দাম বেড়ে যাওয়ায় রীতিমতো চিন্তায় মধ্যবিত্তরা। তবে আঠেরো, বাইশ এবং চব্বিশ ক্যারেট সোনার দাম আজ কত টাকা বাড়ল, প্রতি গ্রামে কত বেড়েছে, প্রতি ভরির দাম আজ কত টাকা এবং আগামী দিনে সোনার উপর দাম আরও বাড়বে নাকি কমবে, কি বলছেন বিশেষজ্ঞরা, সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে আজ সোনার উপর দাম কত চলছে, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি দেখতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এক মাসও বাকি নেই দুর্গাপুজোর, তার আগেই সমানে বাড়ছে সোনার দাম। উৎসবের মরশুমে সোনার দাম ঊর্ধ্বমুখী। রিপোর্ট বলছে গত এক বছরে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সোনার দাম বেড়েছে। আজ কত টাকা হলো সোনার দাম? আজ চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম দশ হাজার চারশো পঁচানব্বই টাকা। দশ গ্রাম সোনার দাম আজ কিনতে গেলে এক লক্ষ চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর একশো গ্রাম সোনা কিনতে খরচ হবে দশ লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। গতকালও একই রকম ছিল সোনার দাম। সোনা কতটা খাঁটি তা নির্ভর করে ক্যারেটের ওপর। সবচেয়ে খাঁটি সোনা হিসাবে চব্বিশ ক্যারেটের হয়। মূলত চব্বিশ ক্যারেটের সোনায় অন্য কোনো ধাতু মেশানো থাকে না, যার ফলে চব্বিশ ক্যারেট সোনার দাম বেশি থাকে। বাইশ ক্যারেটের ক্ষেত্রে আজ এক গ্রাম সোনার দাম হলো নয় হাজার ছয়শো কুড়ি টাকা। দশ গ্রাম সোনার দাম ছিয়ানব্বই হাজার দুইশো টাকা। আঠেরো ক্যারেটের সোনার দামও লাগাতার বেড়েই চলেছে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেটের সোনার দাম হলো সাত হাজার আটশো একাত্তর টাকা। দশ গ্রাম সোনার দাম আটাত্তর হাজার সাতশো দশ টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে সাত লক্ষ সাতাশি হাজার একশো টাকা। গতকালও একই রকম ছিল দাম, আজও তা অপরিবর্তিত রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন উৎসবের আবহে খুব শীঘ্রই সোনার দাম আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। চলতি বছর শেষেই অনেকটাই বাড়তে পারে সোনার দাম, যদিও সবটাই অনুমান। এদিকে সোনার দাম বাড়লেও রূপোর দাম বাড়েনি। আজ এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ একুশ হাজার টাকা।